শুভ সকাল প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি থাইল্যান্ড ট্রিপের নতুন পর্বে। ফুকেট থেকে আজ আমরা যাচ্ছি ফিফি আইল্যান্ডসে। আন্দামান সাগরের গহীনে ভাসছে স্বপ্নের সেই phi phi islands. পতঙ্গ যেমন ছুটে যায় আলোর পানে, তেমনি সারা বিশ্বের পর্যটকরাও ছুটে আসেন ফিফি আইল্যান্ডসের জাদুর টানে। আপনাদেরকে দেখাবো বলে আজ আমিও যাচ্ছি। ফুকেটের পশ্চিম প্রান্তের পাতং বিচ থেকে প্রায় ১৭ কিলোমিটার পথ পাড়ি দিলেই পূর্ব প্রান্তে ফুকেটের প্রধান ফেরিঘাট রাসাদা পিয়ার। ফুকেট বেড়ানো শেষে প্রচুর পর্যটক এই রাসাদা পিয়ারে ভিড় জমান ফিফি আইল্যান্ডসের নানা পর্যটন গন্তব্যে যাবার জন্য। আধ ঘণ্টা বাড়তি সময় হাতে রেখে রাসাদা পিয়ারে এলে চেক ইনের আনুষ্ঠানিকতাগুলো ঠিকঠাক মতো সারা যায় ফেরিতে ওঠার আগে। গন্তব্য যেহেতু সাগর ভাসা দ্বীপ, আর খুব বেশি দূরেও নয়, ফেরি তাই প্রধান বাহন এখানে। নিরাপদ ও আরামদায়ক এসব ফেরি সকাল ৮:৩০ থেকে বিকাল ৫টা পর্যন্ত পর্যটক পারাপার করে এখানে। ছেড়ে যাচ্ছি ফুকেটের রাসাদা পিয়ার। আন্দামান সাগরে ভেসে ২ ঘণ্টার ভেতরে আমরা পৌঁছে যাব স্বপ্নদ্বীপ ফিফি আইল্যান্ডসের টনসাই পিয়ারে।
ফেরি চলেছে পূর্ব দক্ষিণে। ফেরির পাশাপাশি স্পিডবোটেও যাওয়া যায়। স্পিডবোটে ভাড়া বেশি লাগলেও গন্তব্যে পৌঁছানো যায় দ্রুত। তবে ফেরিতে গেলে আন্দামান সাগরের রূপমাধুরী উপভোগ করা যায় মন ভরে।
So how long you are here in this ship?
Oh, about 20 years.
20 years.
Yes, sir.
Oh, so many tourists just go to Phi Phi Islands every day.
I come every day now, tourist okay. Yeah.
So you go and you come every day.
Yes, every day.
সাগর দেখার পাশাপাশি ফেরিতে পর্যটকদের সময় কাটে চিত্তবিনোদনের নানা আয়োজনে। আন্দামানের বুকে নৌবিহারের দারুণ এই অভিজ্ঞতা অর্জনের সেরা মৌসুম নভেম্বর থেকে জানুয়ারি। এ সময় নীলাকাশ থাকে প্রায় নির্মেঘ, বাতাসের আর্দ্রতা থাকে কম, আর সাগর থাকে শান্ত, স্নিগ্ধ, স্বচ্ছ। থাইরা বলেন থালে আন্দামান, আর আমরা বলি আন্দামান সাগর। আমাদের বাংলাদেশে যেমন বঙ্গোপসাগর, থাইল্যান্ডের তেমনি এই আন্দামান সাগর। নীলরঙা স্বচ্ছ জলের এই সাগর বুকে ধরে আছে সামুদ্রিক ঐশ্বর্যের অসাধারণ সম্ভার আর শ্বাসরুদ্ধকর সৌন্দর্যে ভরা অগুন্তি দ্বীপ। এই আন্দামানের সাথে বঙ্গোপসাগরের জল বিনিময় হয় আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ এলাকায়। হাজার চারেক ফুটের গড় গভীরতা নিয়ে প্রায় ৮ লাখ বর্গ কিলোমিটার আয়তনের এই আন্দামান দারুণ মনোলোভা এক সাগর।
ওই যে চলে এসেছে Phi Phi Island.
Phi Phi islands আসলে ৬টি লাইমস্টোন আইল্যান্ডের সমবায়ে তৈরি একটি আর্কিপেলাগো বা দ্বীপপুঞ্জ। দ্বীপপুঞ্জের দ্বীপগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে থাইল্যান্ডের ফুকেট ও মালাক্কা প্রণালী উপকূলের মধ্যবর্তী জলভাগে। ফিফি আর্কিপেলাগোর সবচেয়ে বড় দ্বীপটির নাম ফিফি ডন। ৬ কিলোমিটার লম্বা ও ২.৫ কিলোমিটার প্রস্থের ফিফি ডনে আসতে পর্যটকবাহী নৌযানগুলোকে ফুকেট থেকে পাড়ি দিতে হয় প্রায় ৪৮ কিলোমিটার দীর্ঘ জলপথ।
ফিফি ডনের প্রাণকেন্দ্র এই টনসাই বে। টনসাই বের প্রাণকেন্দ্রে পর্যটকবাহী নৌযানগুলো নোঙর ফেলে পিয়ারে।
Bangladesh, love Bangladesh.
প্রিয় দর্শক, অবশেষে পা পড়ল থাইল্যান্ডের বিখ্যাত ফিফি আইল্যান্ডসে। এই ঘাটটার নাম টনসাই পিয়ার। এটাই ফিফি আইল্যান্ডসে ঢোকার প্রাণকেন্দ্র। এখান থেকেই সারা বিশ্বের পর্যটকরা ছড়িয়ে পড়েন ফিফি আইল্যান্ডসের নানা প্রান্তে। টনসাই পিয়ার থেকে দূরের হোটেল ও রিসোর্টগুলোতে যেতে হয় ওদের নিজস্ব লং টেইল বোটে চড়ে। টনসাই পিয়ার থেকে মাত্র ১ কিলোমিটার দক্ষিণ পূর্বে নিসর্গধন্য লাইমহিন বিচ। চোখ জুড়ানো এই সৈকতের ধারেই আমাদের মাথা গোঁজার ঠাঁই ফিফি বে ভিউ রিসোর্ট। রিসোর্টে ঢুকতেই দারুণ আন্তরিকতায় স্বাগত জানালেন ট্যুরিজম অথরিটি অফ থাইল্যান্ডের ক্রাবি প্রভিন্সের দুই কর্মকর্তা খুন জুন এবং খুন সাই। নামের শুরুতে সম্মানার্থে মিস্টার কিংবা মিসের পরিবর্তে থাইরা যোগ করেন খুন শব্দটি।
Hi, yes. So we are really grateful to you.
สวัสดีค่ะ
So this is my passport.
Thank you. For copy.
Yes. So thank you so much.
Yeah, for free.
Thank you so much.
Yeah, and your Thai.
Check in কাউন্টারে রীতিমতো welcome ড্রিঙ্কসের খাতিরদারি আর চেক ইন ফর্মালিটিস।
Okay.
Have a good day.
ভীষণ মনোরম এক পরিবেশে এই বে ভিউ রিসোর্ট। পাহাড়ের গায়ে ভাঁজে রিসোর্টের চমৎকার সব ভিলা, সবগুলোই সাগরমুখী। এ ধরনের বিচফ্রন্ট রিসোর্ট আর হোটেল ও গেস্ট হাউস আছে ফিফি ডনের নানা জায়গায়।
Wow. দারুণ।
চোখের সামনে বিছিয়ে আছে নীল ফিরোজা আন্দামান। সাগর আর পাহাড় দুজনে যেন দুজনার। ফিফি আর্কিপেলাগোর ৬ দ্বীপের মাঝে জনবসতি আছে শুধু এই ফিফি ডনেই। ডাম্বেল আকৃতির জনবহুল এই যোজক ভূখণ্ড দুই অংশে বিভক্ত ফিফি ডনকে জুড়ে রেখেছে একসাথে।
ট্যুরিজম অথরিটি অফ থাইল্যান্ডের সৌজন্যে থাই ট্র্যাডিশনাল ফুড দিয়ে আমাদের মধ্যাহ্নভোজ। ফিফি ডনে পা বাড়ালেই বিচ, কোনোটা স্যান্ডি, কোনোটা রকি। ছোট বড় অনেকগুলো সৈকত এই দ্বীপে। দ্বীপের ধার ধরে হাঁটলে বাঁক ঘুরলেই কোনো না কোনো সৈকত। সৈকতের চেনা বাহন ট্র্যাডিশনাল লং টেইল বোট। এদ্বীপ সেদ্বীপ ঘুরে বেড়াতে জুড়ি নেই এসব বোটের। থাইল্যান্ডের বিখ্যাত এই ফিফি আইল্যান্ডসে সারা বিশ্ব থেকে পর্যটকরা তো আসেন প্রকৃতির সান্নিধ্য পেতে আর বিনোদনের নানা মজা নিতে। আমি কিন্তু ঢুকে পড়েছি ফিফির অন্য এক জীবন দেখতে। যেখানটায় দাঁড়িয়ে আছি সেটা স্থানীয়দের গ্রাম, সবাই ফিফি ভিলেজ বলেই ডাকে। মজার ব্যাপার হচ্ছে পুরো ফিফি আইল্যান্ডসে মূল জনগোষ্ঠীর প্রায় ৯০ ভাগই হচ্ছে ইসলাম ধর্মের অনুসারী। ফিফি ডনে গ্রাম মাত্র দুটো। টনসাই বে সংলগ্ন এই ফিফি ভিলেজে আছে গোটা পাঁচেক পাড়া, আর লাইমথং ভিলেজে আছে গোটা চারেক পাড়া। এই দুই গ্রামের ৯ পাড়ায় হাজার তিনেক বাসিন্দার বাস। ফিফি ভিলেজের ঠিক প্রান্তসীমা এলে আপনার নজর কাড়বে দর্শনীয় স্থাপত্যশৈলীর এই আল ইসলাহ কো ফিফি মসজিদ। ফিফি দ্বীপটা প্রথম বাসযোগ্য করেছিলেন আন্দামান সাগরে মাছ ধরতে বেড়ানো যে মুসলমান জেলেরা, তাঁদেরই উত্তর প্রজন্ম এই দ্বীপে সংখ্যাগরিষ্ঠ এখন। সুন্দর এই মসজিদটা তাঁদের প্রধান উপাসনালয়। পুরো থাইল্যান্ডের মূল জনগোষ্ঠী বৌদ্ধ ধর্মাবলম্বী হলেও ফুকেটসহ দ্বীপাঞ্চলগুলো মুসলিম অধ্যুষিত। তবে ধর্মে বা মানুষে কোনো ভেদাভেদ নেই। পুরো দেশটাই ধর্মীয় সম্প্রীতির দেশ। সূর্য যাচ্ছে পাটে। ফিফি ডনের প্রতিটি সন্ধ্যাই অস্তরাগের মায়ায় এমন বর্ণিল। বেভিউ রিসোর্টের শান্ত সৈকতও সেজেছে আলো আঁধারি সাজে। আন্দামানের বালুকাবেলায় স্পেশাল এক সানসেট ডিনার। আমার ডিনার পার্টনার থাইল্যান্ড ট্রিপে আমাদের টিমের সফরসঙ্গী ট্যুরিজম অথরিটি অফ থাইল্যান্ডের কর্মকর্তা বৈশালী শর্মা।
Beautiful and peaceful, সব জায়গায় কিন্তু এই দুটো গুণ একসাথে থাকে না। ফিফি আইল্যান্ডসের প্রত্যেকটা জায়গাই যেমন সুন্দর তেমন প্রশান্তির। ফিফিতে আমাদের থাকার জায়গা হলো বেভিউ রিসোর্ট। আমার সৌজন্যে করা তাদের এই সানসেট ডিনার আমার সারা জীবন মনে থাকবে।
These islands are very desirable to Bangladeshi tourists.
That is how it is called the Pearl of Andaman.
Exactly, exactly.
Yeah.
And this ambience, this decoration, this hospitality, it's really appreciated.
It's an honor for us to have you all here. Yeah, so thank you so much for experiencing and sharing your views and experience to your audience.
Phi Phi ভিলেজে গাড়ি চলার রাস্তা নেই, হাঁটাহাঁটির পথ আছে। এক চক্কর দিতে মাত্র মিনিট 15 লাগে।
Hello, what's your name? Woo! What's your name? Hanya. Wow, nice name.
গ্রামে ঘুরতে ঘুরতে চলে এসেছি অন্দরমহলে এক মুসলিম পরিবারে।
So what are you cooking?
Yeah.
So soup?
Yeah. So
What you eat in your daily life?
fish.
Oh, fish, I see.
Yeah.
Sea fish.
Yeah.
So you eat fish, meat, vegetables.
Yeah.
Oh, that big a fish. Can you keep it up? Yeah. What's the name of this fish?
Cooper, yeah.
Cooper. Oh, thank you. Bismillah. Ah, it's so tasty, so delicious. So what's the name of this dish?
Tom yum.
Oh, I see. Tom yum soup.
Yeah.
Nice to have a conversation with you. প্রিয় দর্শক, আমি এখন যেখানে বসে আছি দারুণ একটা অনুভূতি হচ্ছে। আমাদের বাংলাদেশে কত গ্রামে গঞ্জে কত বাড়িতে ঢুকে গেছি, ঢুকে গিয়ে তাদের সাথে আড্ডা দিয়েছি, গল্প করেছি। সুদূর থাইল্যান্ডে এসে এই ফিফি আইল্যান্ডসেও যে আমি এমন একটা সুযোগ পাবো ভাবতেই পারিনি। এসেছি স্থানীয় অধিবাসীদের এক বাড়িতে, বসেছি তাদের সাথে আড্ডায়। So, she is your daughter?
Yeah.
Oh, how many daughters you have?
One.
She is your only daughter. So he is your
Father.
He's a son-in-law.
son-in-law. I see. So as you are here as a government official, so you know better about the lifestyle and many other things. How is the relationship between you Buddhist people and Muslim people?
Actually, it's just like in Thailand, majority Is the
Yeah.
Phi Phi ভ্রমণে tourism authority of থাইল্যান্ডের team সবসময়ই আমাদের সাথে ছিলেন।
Buddha or Buddhist, but from the not just like in the island, Phi Phi or Koh Phi Phi, totally just like a 90% is
তাদের মুখে জানলাম ফিফির মূল জনগোষ্ঠীর সিংহভাগ মুসলিম হলেও সকল
I see.
Muslim.
সম্প্রদায়ের মধ্যে এখানে দারুণ সৌহার্দ্য।
So in Thailand, we freedom very much about the religion and we respect. If you are Muslim, we respect in your culture and way of life. If you are Buddhist, okay. Buddhist, Muslim will be respect in your religion too.
So that's a very good thing. Religious harmony is here in Thailand.
আয়তনে ছোট্ট ফিফি কিন্তু আয়োজনে বিশাল। সারা বিশ্বের পর্যটকদের জন্য সাজানো এখানকার মার্কেটগুলো দারুণ জমজমাট। হাঁটাহাঁটির পথে দুপাশের দোকানপাটে পাবেন নিজেকে সাজানোর আর ঘর সাজানোর রকমারি রসদ। রসনা মেটানো মুখরোচক খাবারও কম নেই খাবারের দোকানগুলোয়।
Something more.
Yes, this one, Tao Sao, this is style Chinese.
So what is this?
Sticky rice and brown sugar.
Sticky rice and brown sugar. So what's the name of this in Thai language?
ข้าวเหนียวกวน
I should say like this. Khao niao.
Yes, ข้าวเหนียว
<laughs> Khao niao.
Art শপগুলোয় শিল্পীরা রং তুলির আঁচড়ে আঁকছেন দারুণ সব ছবি। কিনুন বা না কিনুন, ছবি দেখার মজাটা মিস করবেন না এখানে। কাঁচের কারিগর ব্লোটর্চের আগুনে কাঁচশলাকা গলিয়ে দক্ষ হাতের কৃতকৌশলে বানাচ্ছেন ডলফিনের মিনিয়েচার। কাঁচের চমৎকার সব প্রতিকৃতি পাবেন এখানে। মেশিনে বানানো নয়, শিল্পীর হাতে গড়া। দেখলেই মনে হবে সব কিনে ফেলি।
Thank you. ขอบคุณค่ะ
বিখ্যাত কোকোনাট আইসক্রিম। নারিকেলের দেশে এসে নারিকেল আইসক্রিম না খেলে কি চলে? এখানকার সব আয়োজনই পর্যটকদের জন্য। পুরো পরিবেশটাই তাই পর্যটক বান্ধব।
মৌসুমি ফলফলাদি, শাকসবজি আর নানা পদের সি ফুড এখানে মেলে দোকানে দোকানে। জিভে জল আনা মজাদার স্ট্রিট ফুড সহজেই পাবেন ফিফি ডনে। খোলামেলা পরিবেশে রাতের খাবার খাওয়ার জন্য এমন বিচফ্রন্ট ইটারির অভাব নেই ফিফি ডনে। রাত বাড়লেই টনসাই বে আর লোহ ডালুম্বের সৈকতগুলোয় দারুণ মজমা জমে নাচ, গান আর ফায়ার শোর। দারুণ উপভোগ্য এই ফায়ার শো ফিফিডনের আকর্ষণীয় আয়োজনগুলোর অবিচ্ছেদ্য অংশ। এখানে এলে মনোমুগ্ধকর এই ফায়ার শো অনায়াসে ঠাঁই নেবে আপনার কখনো না ভোলা স্মৃতির তালিকায়। প্রকৃতির সাথে প্রেম আর জীবনের প্রতি ভালোবাসার দুর্দান্ত আয়োজন দেখতে সাগরভাসা ফিফি দ্বীপে এলে আপনারও মনে হবে লাইফ is beautiful. প্রিয় দর্শক, আজ এখানেই ইতি। আগামী পর্বের ফিফি কিন্তু হবে আরও বিচিত্র, আরও দুর্দান্ত। সে পর্যন্ত সবাই অপেক্ষায় থাকুন, ভালো থাকুন। শুভরাত্রি।